আরে তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
তো প্রিয় দর্শক, আমরা আবারও নিয়ে আসলাম সেই পড়শিকে। তো আমার একটি প্রিয় গান আছে, সেটা আসলে পড়শি পারে কিনা আমি জানি না, আমি একটু পড়শির অল্প একটু শোনাই। আমি বাঁচলে বাঁচবো মরলে মরবো ভালোবাসে তোমার, এটা পারো তুমি?
পারি।
শিওর?
হ্যাঁ।
আসলে এই গানটি আসলে আমার মনে ধরেছে, মানে গানটা আসলে সবার জন্যই, মানে যারা ভালোবাসে তাদের জন্যই। তো আমরা দেরি না করে আমরা পড়শি দেখি পারে কিনা, পড়শি কণ্ঠে, খালি কণ্ঠে, মিউজিক ছাড়া দেখি ওকে কেমন গায়।
আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। ওরে সুখ চিনায়া ভাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে সুখ চিনায়া ভাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে বাইচা থাকতে প্রেম ডোরে বান্ধা ঘোরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। সোনা কথায় দোলা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মুস্তাক তোমায় দিলে জানে। ওরে সোনা কথায় দোলা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মুস্তাক তোমায় দিলে জানে। ওরে সোনা কথায় দোলা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মুস্তাক তোমায় দিলে জানে। ওরে যখন তখন তোমার টানে মইরা যাইতে পারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
তো প্রিয় দর্শক, ময়ূরমের কণ্ঠে কিন্তু আপনারা শুনেছিলেন রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আসলে গানটা আমার ভালো লাগে, ডেলি 2-3 বার শুনি। এখন এই যে আমাদের পড়শি কিন্তু করলো গানটা, তো ওর কণ্ঠে কেমন লাগছে, খালি কণ্ঠে মিউজিক ছাড়া কেমন লাগছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। পড়শি,
দর্শকদেরকে বলবো, আমি আসলে গান গাই, আপনারা যদি আমার গানটাকে শেয়ার করেন তাহলে হয়তো আমি ভবিষ্যতে অনেক বড় কিছু করতে পারবো, আরো ভালো ভালো মানুষদের কাছে গিয়ে গান গাইতে পারবো, আমি নিজের মৌলিক গান গাইতে পারবো। তাই আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ভবিষ্যতে আরো ভালোভাবে গান গাইতে পারি। ধন্যবাদ।
তো।